আমি এইমাত্র মাত্র বলছি যে আমি গতকালকে ঢাকাও ল্যাব এইডে বাংলাদেশের শীর্ষস্থানীয় হসপিটাল একজন ডাক্তারকে আমার গলার ডাক্তার দেখাইছে এই পর্যন্ত দাঁড়ি পড়া এফসিপিএস ডাক্তার এত বড় ডাক্তার তাহলে ল্যাব একজন ডাক্তার মাসে তো কম পক্ষে দশ হাজার ইনকাম করে ঠিক না খবর আছে মিয়া ডেলি তো লাখের উপর ডেলিই তো লাখের উপর তাইলে লক্ষ লক্ষ টাকা তো দুনিয়া অর্জন হচ্ছে কিন্তু দাড়ি পাঞ্জাবি টুপি পড়াল হামনি আমি আপনার একটা পনেরোতে জামা একটা বাজছে বরাবর গড়িতে তো আমার কাজও শেষ আমিও নামাজ পড়মু মানে পাশেই মসজিদ তাই বললাম স্যারের দুটা মিনিট মানে আমার কথাটা শেষ হয়ে গেছিল একটা লাইন কজুর আমারও খুব মহব্বত করে চিনে কয় না হজুর চলে নামাজে পড়ে বলিয়ে নজুর আমি আর দুইটা মিনিট দেরি হইলে এতমিনানের সাথে মানে ভালোভাবে জোহরের আগের সুন্নাথ চার রাখাত পড়তে পারবো না এক ডাক্তার বলতেছে আরে মেয়ে ডাক্তার বলছেন তুমি কই আমি কই শুধুই কেবল দাওয়াত তাবলিগের বরকতে আল্লাহ আলাদের কাছে আসা যাওয়ার পরকতি উনি তাবলীগের সাথেও আবার আমার শায়েখ আল্লা মা মুফতি মুশতাকুন্নবী সাহেব আজরতের সাথে গভীর সম্পর্ক রাখে তাহলে সঙ্গী ভালো মানুষের সুহবর দুনিয়াও ঠকাবে না বন্ধু দুনিয়াও ঠকাবে না দুনিয়ার যা যা লাগবে সব পূরণ হবে সব পূরণ হবে মনের মধ্যে যত কিছু চায় নারীকে কেন্দ্র করে একটা মেয়েকে কেন্দ্র করে যুবকের মনে যা চায় আচ্ছা ওইটা পূরণের কোনো ব্যবস্থা ইসলামের মধ্যে নাই শরীয়তে নাই হালাল কোনো পন্থা নাই কথা বলেন না ভাই তাহলে আছে কি না বলেন তাহলে অসুবিধাটা কোথায় উপার্জনের জন্য যা মন চায় কামাই রোজগারি করা আমার যেন একটু বেশি সম্পদ হয় এর জন্য হালাল কোনো পন্থা উপার্জনের ইসলামে নাই তাহলে সমস্যা কোথায় সমস্যা কোথায় বলো না ভাই সমস্যা কোথায় কোরআন মানলে সমস্যা কোথায় আল্লাহ কোরআন পড়লে সমস্যা সমস্যা কোথায় কোথায় নামাজ নামাজ পড়লে পড়লে কি দোকানে বেচা কিনা হয় না কথা বলেন না কেন কোরআন পড়লে আল্লাহ তাল জিকির করলে দোকানে বেচা কিনা হয় না বিয়াকরণ যায় না বউ মেলে না জিভুত হয় না তো কি সমস্যা কোনো সমস্যা কোথায় বলেন শুধুই জেহান চিন্তা ধারা ফিকি আপনি যদি বলেন হুজুর এলে কম তাইলে গাইরে হুজুর যারা মানে হুজুর না যারা তারা সব কুটিপতি হ্যাঁ অবশ্যই সব যত ফকির সব আমরা আর বাইরে সব কুটিপতি জেনারেল লাইনে কোনো গরিব নাই কম পয়সাওয়ালা নাই সারা বাংলাদেশে প্রতিদিন যারা ভিক্ষা করে ভিক্ষা কি করে হ্যারা সব হুজুর অবশ্যই হুজুর তো তাহলে হ্যারা ভিক্ষা করে কেন আমি না হুজুর দেখতে ধরা খেলাম এতে সমস্যা কি আরে কথা কর না কেন নিয়ে। ঢাকা শহরে যত লোক ফুটপাথে থাকে রেল স্টেশনে থাকে তারপরে বাস টার্মিনালে থাকে আরে বন্ধু বলো না তারা কেন এখানে থাকে তারা সব হুজুর এই কারণে না তো কেন বলো না কেন বলো না ভাই একই ফ্লাইটে বিদেশ গেছে একই ফ্লাইটে এক বিমানে লগের সিটে বইয়া দশ বছর পরে দুইজনের কামাই সমান তো হেরুময়কা একই স্ট্যান্ডে সিরিজটা সিএনজি দিন শেষে রাত সবার ইনকাম সমান প্রত্যেকে তিন হাজার করিয়া মুদি দোকানদার সবার ইনকাম সমান কাপড়ের দোকানদার সবার ইনকাম সমান কেন এমন হয় না কেন আল্লাহ তাআলা বলে বান্দা তুমি যদি গাম বাইয়া বাയ്യে পরে তোমার তুমি যদি কাফরে কোমরে একটা গামছা নিচের লুঙ্গি যদি গুঞ্জ দিয়ে আ নাও গোস করনা মে কি তাকন গোস গোস লেনটিও যদি দি ফায়সালা ওমা আদুন আল্লাহ বলে বান্দা তুমি মনে করেছ ক্ষেতের মধ্যে রিজিক তুমি ভেবেছো দোকানের রিজিক তুমি ভেবেছো চাকরিতে রিজিক তুমি ভেবেছো ঘরের রিজিক আমি রব্বুল আলামিন কসম করে বলি বান্দা কসম করে বলি বান্দা আসমানের রিজিক কোথায় বন্ধু সবাই বলো অফিস ইริস কুকুম আল্লাহ বলেন বান্দা শুনে বিশ্বাস করো ভুল বুঝো প্রতারিত হইও না ধোকাকে ওনা বান্দা আসমানে রিজিক আসমানে কোতায় সব রব্বি সামা আহি ওয়াল আরদ ইন্নহু লা হক মিসল মা আনকুম তান্তিকুন আল্লাহ বলেন বান্দা তুমি কথা বলছো এটা যেমন সত্য তোমার এই মানুষ কথা বলছে এটা যেমন সত্য তোমার চারিদিকের মানুষ কথা বলতেছে এটা যেমন সত্য আমি আল্লাহর এই কথাটাও তেমন সত্য আমি যে এখন কথা বলতেছি এটা সত্য নি না না ক্যাসেট বাজে ক্যাসেট ক্যাসেট বাজে কে না আমি কথা বলি এটা সত্য কি না বলেন এটা যেমন সত্য রব্বুল আলমিন বলতেছে কসম করে বলি বান্দা আমার কথাটাও এমন সত্য আর কেমনে বলতাম তোমারে আর কিভাবে বলবো বান্দা ভাই তোমরা কষ্ট করে ওই দিক দিয়ে না ভাই তোমরা নিচে বসো না দোস্ত এনে না এনে না আরে এত গাফিল হইও না ভাই এত খাম ও মানুষে হয় না ওই যে হয়ে যায় যাও কই তুমি পিছিয়ে যাও কেন কেনারি জিন্দিগি একরকম পাথর হয়ে গেছে অনেকের কোন কিছুতে না হ্যাঁ অনেক ছেলেদের মানে একবারে স্টিল হয়ে গেছে অন্য কিছুকে ডুবতেই দেব না সোজা হিসাব আমি আর আমার মোবাইল স্বপ্ন আমার মোবাইল সাধনা আমার মোবাইল ভালোবাসা মোবাইল হাসি আমার মোবাইল কান্না আমার মোবাইল আবেগ আমার মোবাইল অনুভূতি আমার মোবাইল আমি ভাবি মোবাইল যা ভাবে আমি বলি মোবাইল যা বলে আমি হাঁটি মোবাইল যেভাবে বলে আমি বসি মোবাইল যেভাবে বলে আমি চুল রাখি মোবাইল যেভাবে বলে শার্ট করি মোবাইল যেভাবে বলে ফেসবুকের আব্বা যেমনি কয় ফেসবুকের বাঁভে কয় যেমনি মোবাইলেই আমার আব্বা এটা হাতে থাকা মানে আলগা একটা বাপ আরে বাপ রে মাত্র ক্লাস এইটে পড়ি এখনই একটা স্মার্ট মোবাইল ব্যবহার করি সাথে আমি খারাইয়া মুতি আরে কি অসাধারণ মানাইছে কি সাংঘাতিক তুমি আর মুতা ডাক অসাধারণ দুইটা মিলাইয়া টিকটকের মধ্যে দেওয়া দরকার টিক সমস্ত পাগল একত্র হইয়া যেটা করে এটার নাম টিকটক কুল্লু পাগল প্রতিবন্ধী সব মুসলমানের বাচ্চা এটা কি করবে কেমন কথা আমার ড্রাইভারে নুর আলম ওই দিন আমার ড্রাইভারে রুল আমিন ভাই ওই দিন আমরা কি জানি একটা ব্রিজ পার হইতেছি ব্রিজের ফাঁসে হে ভিডিও করে টিকটকের ভিডিও

এটা কেমন কথা ভাই একটা মেয়ে একটা ছেলেকে জড়ায় ধরছে হাতে ধরে রাখছে একসাথে লাগালাগি হয়ে কথা বলতেছে অথচ এখান দিয়ে গাড়ি যায় প্রাইভেট কার যায় মানুষ যায় ছিঃ ছি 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 আরে জানোয়ার তো এমন হওয়ার কথা না জানোয়ারে তো এমন হওয়ার কথা না স্তক ফরুল্লাহ ঠিক কেমন বিবেক সামান্য ইনসানিয়ত মনুষ্যত্ব যার মধ্যে আছে সে কি এটা করতে পারে মিয়া ভালোবাসা প্রেম এটা বাজারের সস্তা ফাঙ্গাস তালাফিয়া তো এটা আমি খুললে রাখুন আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে এজন্য জন্য ছেলেরা বাপ আমি কাউকে নিরাশ করতে বলি নাই ভাইয়া তোমাদের কেউরে অপছন্দ করার কারণে বলি নাই বিশ্বাস করো তোমরা আসছো ভাই আল্লাহ আনাইছে কিছুক্ষণের জন্য হলেও এই যে বর্ষ আইসা খুদার কসম লাখো যুবক থেকে তুমি উত্তর আল্লাহ তো তোমারে কিছুক্ষণের জন্য হলেও আল্লাহর কথা শোনার তো তো দিছে ঠিক না বলেন কত যুবকের তো এটুকু সুযোগ হয় নাই তোমার আল্লাহ আলাহ যেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই আমার শায়েক আরেক আমার এক মূল আরেকজন শায়েক আমার শায়েক তো আরিফ বিল্লা আল্লামা মুফতি মুস্তাক সাহেব ওনার যিনি সাহেব ঢালকানগর হজরত আরিফ বিল্লা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসাইদ দামাদ বারাকাত তো ওনার সাথে যে সাক্ষাৎ করতে হয় কামরাটা একটু ছোট অল্প কদ্দুর পিচ্ছি কামরা ছোট একটা কামরা আর কি ওটার মধ্যে সাহেব বসে অনেকে দেখা করে স্বাভাবিকভাবে জায়গা লম্বা টাইম দাঁড়ায় থাকলে জায়গা পাওয়া যায় না ওই কেউ যদি দুই একজন করে করে বের হয় একটু একটু জায়গা খালি হয় তো এর পরে বসা যায় বা ঢুকা যায় আর কি ওনার সাথে কথা বলার জন্য মুসাফার জন্য আলী ভাই মৌলানা আমারে খুব মহব্বত করে তা আমি অনেক সময় গেলে আগে উনি করতু কি আপনার একটু জায়গা মানে অল্প খুত্তুর দরজাটা খুললে সামান্য কুত্তুর জায়গা আছে তা আমার ঠেল্লা পারে মিয়া ধাক্কাইয়া বোঝালাম না বইলে কষ্ট করে না ঢুকলে যা কোনো কোন সময় পাইতেন না তো আমার মনে হইতেছে এই কথাটা বুঝানো ওই যে ভাইয়া যে বন্ধু যে আমাকে ঠেল্লা ঢুকাই দিল আল্লাহ বলার সহবতে এটা আমার ফায়দা হয়েছে তো এটাও যেন আল্লাহ তাআলা নিজে দোস্ত তোমাদের নওজওয়ানদেরকে আল্লাহ তাআলা নিজে ফেরেস্তা দিয়া ধাক্কাইয়া ঠেইলা যেন কোরানের মজলিসে দিনের মজলিশে ঢুকাই ঠিক না বাজারে যা ভিতরে ঢোক বেটা কত বলবি না মানুষ না মানুষ পরের কথা আমল করস না করস পরের কথা যাবি না বই বিয়ে না হাজারো মানুষ থেকে বাছাই করে যাকে এরকম ভিতরে ঢুকাই দিছে তাকে আল্লাহ তালা আখরাতের দিকে এক ইঞ্চি হইলো এক হাত হইলো আগায় দিছে ভালোবাসে বলেই আগাইছে পছন্দ করে বলে অতএব আমার কথা শেষ আমার যে আয়াত খানি আমি পড়েছি এই আয়াতের তরজমা ছোট্ট করে বলতে চাই এতক্ষণের কথা বলার মূল বক্তব্য হলো এই আবারও বলছি সঙ্গী নির্বাচনে কি হন সবাই বলেন বন্ধু নির্বাচনে ইল্লা নবীজি বলে ইমানদার ছাড়া অন্য কেউ যেন তোমার সঙ্গী না হয় ইল্লা নবীজি বলেন তোমার মাল তোমার সম্পদ তোমার কষ্টের রোজগার তোমার কষ্টের কামাই মুত্তা দিনদার ছাড়া অন্য কেউ যেন না খায় আজে বাজে লোককে তোমার সম্পদ খাওয়া বানা এটারও জবাব দিতে হবে এটারও কি দিতে হবে বলেন না প্রত্যেককে প্রতিটা টাকা একটা পয়সা একেবারে একটা দশ টাকার বিশ টাকার নোট এটা আল্লাহ তালার কাছে জবাব দিতে হবে এটা এনেছ থেকে এটা ব্যয় করেছ কোথায় হাসরে একটা টাকা একটা টাকা এটা ছিদ্র পয়সা এত কাম খেয়ালি না আল্লাহ আমি মসজিদে দশ হাজার টাকা দিছি আল্লাহ আমি অমুকখানে বিশ হাজার টাকা দিছি আল্লাহ তালা বলবেন হিটি তো শুনছি বা হিটির কথা না বলবেন বুঝেন নাই কথা এরপরে কও আনছো করতে আনছি কামাই করেছো কীভাবে হালাল কত হারাম কত ব্যবসা কত সুদ কত হ্যাঁ মূল বেতন কত ঘুষ কত ড্যানিম এ কত টেবিলের উর্ফি দিয়ে কত নিজে দিয়ে কত আল্লাহ কালা এই সব চাইবে অতএব আমরা দয়া করে এটা খেয়াল করবো আর সুরাই আন কাবুত একুশ নম্বর পাড়ার প্রথম আয়াত আমি এটা পড়েছি আপনাদের সামনে আল্লাহ তালা বলছে মানুষের জীবন যদি পরিবর্তন করতে হয় কি করতে হয় ভাই কি থেকে পরিবর্তন করবে যত মন্দ অভ্যাস খারাপ চরিত্র গুণা পাপ অশ্লীলতা বেহায়াপনা মন্দ যত কাজ অশ্লীল যত কাজ অপছন্দনীয় যত কাজ অপরাধমূলক যত কাজ গুনার যত বিষয় আদি এগুলোর থেকে কেউ যদি নিজেকে পবিত্র করতে হয় নিজেকে মুক্ত রাখতে হয় আল্লাহ বলছেন বন্ধু তাহলে আপনি দুইটি জিনিস প্রয়োগ করেন দুইটা জিনিস প্রয়োগ করবেন তাহলে মন্দ অস্থিরতা বেহায়াপনা গুনা নাফরমানি সব দূর হয়েছে এক নম্বর উতলুমা ও হিয়া ইলাইকা মিনাল কিতাব আপনার উপরে আমি যেই কোরআন নাজিল করেছি সেই কোরআন তেলাওয়াত করেন সেই কোরআন পড়তে বলেন আপনিও শুনান তাকেও পড়তে বলেন একবার আমনে তারে শুনান আবার হেতের থেকে আমনে শোনেন কোরআন তাকে পড়তে বলেন কোরআন তাকে আপনি শুনান আর আপনি তাকে পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড় করায় দেন এক নাম্বার কোরআন পড়তে বলেন দুই নাম্বার নামাজ পড়তে বলেন আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম সমস্ত অশ্লীলতা সমস্ত গুনা আর মন্দ স্বভাব থেকে নামাজ আল্লাহ আর নামাজের তেলাওয়াত এটাই তাকে সমস্ত মন্দ কিছু থেকে বিরত করে দিবে দাঁড় করায় দেন নামাজে জবানে পড়ায় দেন কোরআন তাহলে কেউ যদি সন্তানকে সভ্য বানাইতে হয় ভদ্র সভ্য মানুষের মতো মানুষ তাহলে দুইটাই উপায় কোরআনুল করিম পাঁচ অক্ত নামাজ কি বলেন তো কোরআন আপনার ছেলে পড়ে নাই বা পড়তে পারে না অথবা পড়া জানে না অথচ আপনার ছেলে ভদ্র আমার বুঝে ধরে না আপনার বুঝে ধরতে আরে কিনা আমার ধরে না যে আমার বোকামি কিনলে আমার বুঝে ধরে না বুঝেন নাই কথা বাকি আমার বুঝে ধরে না বিহীন কোরআনবিহ মানুষ কিভাবে ভদ্র হয় মানুষ কিভাবে সভ্য হয় আমার জানা নেই আমার কাছে এমন কোনো থিওরি নাই অন্যের কাছে থাকতে থাকতে পারে পারে অন্যের কাছে কাছে আমার অনেকের কাছে শুধুই দামি পরিপাটি শার্ট প্যান্ট পরা চুল আচরায় রাখা আর শুদ্ধ কথা বলা এটাই ভদ্রতার মাপকাঠি এবার যদি শুদ্ধ কথা বলতে বলতে দাঁড়িয়ে হাই কমটে পেশাব করে তাহলে ভদ্রতার কোনো ক্ষতি হয় না হয় না হাই পেশাব এই আমরা আমি মানি না এটা সভ্যতা হইতে পারে না অতএব এটা বোঝা উচিত আপনিও পড়তে হবে আপনার ছেলেকেও মেয়েকেও স্ত্রীকেও পুরা ফ্যামিলিকে কোরআন পড়তে হবে কোরআন পড়াইতে হবে দুই নম্বর হলো পাঁচ অক্ত নামাজ কি ভাই কন পাঁচ অক্ত নামাজ পড়ে না ফজরের নামাজ পড়ে না আপনার ছেলে ভদ্র আমার ছেলেটা খুব ভালো দোকা মিথ্যা কথা আপনার স্ত্রী খুব ভালো মিথ্যা কথা আপনার মেয়ে খুব ভালো মিথ্যা কথা পাঁচ অক্ত নামাজের সেজদা যার কপালে নাই সেজদা বিহীন ভদ্র হয় না সেজদা বিহীন যদি ভদ্র হইত তো ইবলিসে ভদ্র হইত ইবলিসের সমস্যাটা কি হয়েছিল একটি সেজদা না দিলে যদি আল্লাহ তালা এভাবে বিতাড়িত করে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে এতগুলো সেজদা ছুটে যায় যার সে কি পরিমাণ কি পরিমাণ আল্লাহর কাছে ঘৃণীত হয় এই মেয়ে বলেন না কেন বুঝবেন না কেন বুঝবেন নাহলে ভিন্ন যুক্তি থাকলে আপনি বলেন বইয়ের নাম বলেন যৌমক গবেষক বলছে অন্যভাবেও ভদ্র হওয়া যায় সেটা কি বই বইয়ের নাম কন আপনারা জানাইলে পরে জানাইলেও হবে এখন না জানলেও পরে কারো থেকে জিজ্ঞাসা করে নিয়ে আমি চ্যালেঞ্জ দিই সোজা হিসাব সোজা ইসাপ পৃথিবীর কোনো বই এ কথা বলে নাই কোনো বাংলা অঙ্ক ইংরেজি জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান পদার্থ বিজ্ঞান উচ্চতর গণিত তথ্য যোগাযোগ প্রযুক্তির কোনো বইয়ের শুরুতে এ কথা লেখা হয় নাই এই বইটি মানুষ বানাবার জন্য মানুষ গড়ার জন্য লেখা হয়েছে এটা লেখা নাই কিন্তু কোরআনুল কারিমের শুরুতেই আল্লাহ তালা বলছেন হুদাল্লিন নাস এটা মানুষ বানাবার জন্য নাজিল করা হয়েছে অতএব কোরআন বিহীন মানুষ হবে কিভাবে ভাইয়া কথা বলেন না কেন বিহীন সভ্য হবে কিভাবে এজন্য বন্ধু কারো দিলে যদি লাগে এই বন্ধুর কথা এই ভাইয়ের কথা তাহলে অনুসরণ করার চেষ্টা করেন এক কোরআন করিমকে জীবনের সঙ্গী বানান যারাই পারেন না এখন শিখেন আজকের থেকে ভাবেন কালকের থেকে ভাবেন ইমাম সাহেবের কাছে মোয়াজিন সাহেবের কাছে মাদ্রাসার কোনো উস্তাদের কাছে সপ্তাহে একদিন ফরেন না মাসে একদিন ফরেন না দশটা মিনিট ফরেন না কুমারীটা কী আশ্চর্য আপনার কাছে ক্ষুধায় তার কালামটা আল্লাহ কথাটা শুনবার জন্য পড়বার জন্য সপ্তাহে এতগুলো কথা বলার যোগ্যতা আল্লায় আপনার জবানে দিয়েছেন সেই মালিক যদি বলে বান্দা দা আমি এই জিব্বা দিয়েছি আমি কথা বলার শক্তি দিয়েছি অথচ সেই জ্বা দিয়ে আমার কথাটুকু পড়ার সুযোগ হল না আমি কি এত বড় অন্যায় করে ফেললাম আরে ভাই বলে না আল্লাহ যদি জিজ্ঞেস করে না বন্ধু কি বলবা না ভাই কি বলবো আল্লাহ কি এই জবানের শক্তি আল্লাহ দেয় কথা বলেন কথা বলার শক্তি কে দিয়েছে তাহলে তিনি কি একদিন দুই দিন দিছে সারা দিনে আপনি কত হাজার কথা বলেন কত লক্ষ কথা বলেন এক সপ্তাহর কথাগুলো জমা করেন তো এক মাসের গুলো জমা করেন তো যে এতগুলো কথার ফাঁকে আল্লাহ তালা তার কথাটুকু দশটা মিনিট সময় পায় না উচিত না তাহলে আপনি অবিবেচক আপনি তো এজন্য ভাই প্রত্যেকে ইনশাআল্লাহ কোরআন করিম পড়ার চেষ্টা করেন বলেন ইনশাআল্লাহ এবং পাঁচ অক্ত নামাজ বলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করবে সুন্দর করে নামাজ আখেরাত সুন্দর করে নামাজ চেহারা সুন্দর করে নামাজ দিল নুরানি করে নামাজ শরীরের মধ্যে শক্তি আনয়ন করে নামাজ রিজিককে প্রশস্ত করে নামাজ আল্লাহর বন্দা সমস্ত মানুষের দিলে মহব্বত তৈরি করে কয়টা কইলাম পাঁচ নামাজ চেহারা সুন্দর করে নামাজ দিল নুরানি করে এগুলো আমার শায়েখের কথা আর ইফবিল্লামা মুফতি মুস্তাকুর নবী তাসিম উনি বলে এবার আমি করি ওটা আগে ইয়ে দেয় বাহিরে আমি করি আমার তো নামাজ চেহারাকে উজ্জ্বল করে দিলকে নুরারি করে শরীরে শক্তি আনয়ন করে রিজিক প্রশস্ত করে আর আল্লাহর বন্দাদের দিলে ভালোবাসা মানুষ বলে ছেলেটা ভালো লোকটা ভালো লোকটা নামাজি দিলটা নুরানি হয় চেহারাটা সুন্দর হয় মান কাচুরা সালাতু হ্যাঁ নবী বলেন চার নামাজ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি হুম

গুণাতারে দুর্বল করে অশ্লীলতা তাকে দুর্বল করে দিছে নারী দেখলে অশ্লীল ছবি দেখলে উলঙ্গ ছবি দেখলে জিনা ব্যবিচারের দৃশ্য দেখলে শরীরের মধ্য থেকে বীর্যের যে ফোটাটুকু বের হয় সেটা সমস্ত শরীরের সমস্ত উপাদানের মূল নির্যাস ওইটা যখন চলে যায় নষ্ট হয়ে যায় তো যুবক তখন কালেই বৃদ্ধের কঙ্কাল হয়ে যায় এই জন্য চাফা ভিত্তে ঢুকিয়ালায় ফ্যান ফ্যান নিজে শিলাইছে অন ফ্যান টানে মত তুমি শিলাইছ না আশ্চর্য কথা তোমার ফ্যান কি তোমার জেডাই নি শিলাইছে তুমি তো ফ্যান শিলাইলা এখন এটা আপনার কোমর নাই এই জন্য এটা টানে ফ্যানটা দু টানও কেন হ্যাঁ গুনা গুনা কি ভাই গুনা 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 আল্লাহ তালা মাফ করে দেন শেষ শব্দ হল আল্লাহ বলেন বলে দিক্রুল্লাহ হি একবার আহ এরা কৈতাম কেন এই কথাটা দুস্ত কইয়া লাই শেষ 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 বলে দিক্রুল্লাহ হি একবার আল্লাহ তাআলা এই আয়াতে বলে আমার বান্দা শোনো কইয়াম না ঘরে আল্লাহ বলে বান্দা তুমি না যখন আমাকে স্মরণ করো তার আগেই আমি তোমাকে স্মরণ করি আর তুমি আমারে স্মরণ করো জোদ্দুর আমি তোমাকে স্মরণ করি জোদ্দুর আমারটা বড় যেটা যখন তার আগে আল্লাহ করে এক বান্দা যখন আল্লাহর জিকির করে তার আগেই আল্লাহ বন্দার জিকির করে আল্লা বলে আরে আল্লাই বলে আল্লাহ বলে আল্লাহ ফেরেস্তারে বলে দেখিস এখন নুরুল আলম ও আমার বান্দা আমার নাম বলবে তখনই সে বলে সুবহান আল্লাহ আগে বান্দা বান্দা পরে দুই যখন বলে বলে আল্লাহ আমি আপনার ফয়সালার উপরে আমি আপনার উপরে রাজি সন্তুষ্ট আল্লাহ তার আগেই বলে আমি তোমার উপরে সন্তুষ্ট তিন নাম্বার বান্দা যখন বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আল্লাহ তার আগেই বলে বান্দা আমি তোমাকে ভালোবাসি চার নাম্বার বান্দা যখন গুনা মাফের জন্য হাত বাড়ায় আল্লাহ আমাকে মাফ করে দেন আল্লাহ বলে আমি তার আগে তুমি হাত বাড়াইবার আগেই আমি হাত বাড়াই আল্লাহর স্মরণ বড় অতএব নামাজ পড়েন কোরআন পড়েন আল্লাহকে ডাকেন বলেন ইনশাআল্লাহ মন্দ বন্ধু থেকে সতর্ক হন ঠিক আছে ইনশাআল্লাহ সর্বশেষ হলো আল্লাহ বলেন্লাহ আল্লাহ বলেন এই আয়াতের শেষ শব্দ আল্লাহ বলেন মান্দা বলে তো দিলাম কোরআন পড়ো নামাজ পড়ো সব মন্দ চরিত্র চলে যাবে আমি তোমাকে স্মরণ করব। কথা বুঝিন কি না এরপরে আল্লাহ বলেন তবে শোনো করো বা না করো মানো বা না মানো আমার কথায় গুরুত্ব দেও বা না দেও আমি কিন্তু তোমার সব কিছু জানি দেখতেছি তুমি আমারে বেখবর মনে করো বেখবর আল্লাহ তোমরা যে যা করছ আল্লাহ বলেন আমি কিন্তু জানি আমি বুঝি আমি দেখি আমি খবর রাখি এখন ছেড়ে দিলাম আফাদত ভাত খাও আফাদত ঘুম যাও ও চিরেই তোমাকে আমি আমার কাছে আনবো ঠান্ডা বাতায় ফিটবো একটা বাড়ি বাড়ি দিবে কবরের মধ্যে ফেরেশতা আল্লাহ নবী বলছে এমন এক ফেরেশতাকে নিকৃষ্ট নাফরমান পাপীর কবরে আল্লাহ তালা পাঠাবে ওই ফেরেশতা আমা মা আসাম চোখেও দেখে না কানেও শোনে না এক বাড়ি দিবে সপ্তবক জমিনের নিচে চলে যাবে আবার উপরে উঠবে আবার বাড়ি দিবে আবার নামবে আবার উঠবে চিৎকার করবে কা দেবে বেটা তো যে ফিরতে দিলে কি লাভ এতে তো কানেই শোনে না তুমি যে কানতেছ সে তো দেখেই না সে তো দেখে না বন্ধু আর যদি বলেন এগুলো মিথ্যা কথা তাহলে আমনের কোনটা কোনটা সত্য কথা এটা আমনে কর টেলিভিশনের অ্যাড সত্য কোরআনের আয়াত মিথ্যা কথা বলেন না বিজ্ঞাপনের অ্যাড সেটা সত্য না ইউরোপের কথা সত্য আমেরিকার কথা সত্য আল্লাহর কথা সত্য রসুল্লাহর কথা সত্য আল্লাহ তালা আমাদেরকে আমলের তৌফিক দেন এই মাদ্রাসাকে আল্লাহ তালা কবুল করেন আপনাদের এই বসা আল্লাহ তালা তৌফিক দেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এই সিদ্ধান্তটুকু নিতে পারি না ভাই জোয়ান ছেলে যারা মুরব্বী না যাদের বয়স পনেরো থেকে চল্লিশ আপনারা কত হাতু ডানসেন ما شاء الله الله أبنى توفيق اللهم صل على محمد الحمد لله رب العالمين اللهم أنت السلام منك السلام تبارك تجاد الجلال والإكرام أي الله أبنى موفقه دل أذكري مزلشك أبنى قب قبول دل الله ينوجوان تشلره أبنى المحبته بوشته مولاه এখন আবার আপনার কাছেই হাত তুলেছে আপনি এদেরকে কবুল করেন নামাজি বানিয়ে দেন অখলা কালা বানিয়ে দেন গুনা থেকে বাঁচবার তফ ফি দেন অশ্লীলতা বেহায়াপনা নোংরামি থেকে বাঁচবার তো